নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দই মাছ। রান্নাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ মেখে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটাটা। দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এরপর দেবো স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তারপর দেবো ভেজে রাখা মাছগুলো।
সবশেষে দিয়ে দেবো একটু ঘি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্নাটি করলাম এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।